আপনারা নিশ্চয়ই বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে বা বিভিন্ন সামাজিক মাধ্যমে বা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছেন যে সোনাইতে ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী শ্রেয়া ঘোষাল আসতে চলেছে। তো আমি তো রোজ এদিকেই আসা যাওয়া করি, তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও করে নিই শ্রেয়া ঘোষালের আগমন সম্পর্কে। তো আগামী ৭ এবং ৮ ফেব্রুয়ারি মানে মকর সংক্রান্তি উপলক্ষে মানে কাছাড়ের সবচেয়ে বড় মিউজিক এবং কালচারাল ফেস্টিভ্যাল হতে চলেছে। আপনারা যদি শিলচর থেকে আসেন তাহলে সোনাই পয়েন্ট ক্রস করে ডান দিকে মানে সেখানে একটা কীর্তন মানে কীর্তন মাঠের পাশেই একটি রাস্তা ঢুকেছে, এই রাস্তা দিয়ে যেতে হবে।
তৃপ্তি হওয়া উল্টা দিকে।
আর যদি লক্ষ্মীপুর থেকে আসেন তাহলে মানে সোনাই বাজার পাওয়ার আগে বাম দিকে রাস্তা পড়বে। এই সেই জায়গা। আর ঠিক এই তৃপ্তি চাট হাউজের উল্টো দিকে, ঠিক আছে, তৃপ্তি চাট হাউজের উল্টো দিকে সেই রাস্তাটি। শিলচর থেকে যদি আসেন তাহলে সোনাই পয়েন্ট ক্রস করে, আর যদি লক্ষ্মীপুর থেকে আসেন তাহলে সোনাই বাজার পাওয়ার আগে বাম দিকে রাস্তা ঢুকেছে এই তৃপ্তি হাউজের উল্টা দিকে, ঠিক আছে। তারপরে গোপাল স্টোরের উল্টা দিকে, গোপাল স্টোর বা তৃপ্তি হাউজের উল্টা দিকে এই সেই রাস্তা। তো আমি দেখাবো ভিতরে গিয়ে যে কীরকম কাজ চলছে। কাছাড়ের সবচেয়ে বড় মিউজিক অ্যান্ড কালচারাল ফেস্টিভ্যাল হতে চলেছে। আমি রোজ এদিকেই আসা যাওয়া করি, সোনাই হয়ে আসা যাওয়া করি। তো আজ ভাবলাম কি একটি ভিডিও করে নিই। মানে সোনাই সংলগ্ন বা মানে এলাকাতে যেখানে মানে প্রতি বছর যেখানে কীর্তন হয়, কীর্তন মাঠের পাশেই এই রাস্তাটি মানে ভিতরে প্রবেশ করেছে। তো এখানে জোরদার কাজ চলছে, আমি কিছু মুহূর্তের মধ্যেই দেখাচ্ছি। পুরো মানে যেখানে প্রোগ্রামটি হবে এই সেই জায়গা। বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে বা বিভিন্ন সামাজিক মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে মানে সোনাইতে কাছাড়ের সবচেয়ে বড় মিউজিক এবং কালচারাল প্রোগ্রাম হতে চলেছে।
এই দেখুন।
দেখুন মানে 4-5টা গেট থাকবে, আমি লক্ষ্য করলাম। এই দেখুন কত বিশাল জায়গা নিয়ে এরকম টিনের বাউন্ডারি দেওয়া হচ্ছে।
বেতালা।
আর এখানে সময় তো বেশি নেই, তাই এখানে জোর কদমে কাজ চলছে। মাঠে জল ছিটানো হচ্ছে। দেখুন কত বিশাল জায়গা নিয়ে মানে টিনের মাধ্যমে বাউন্ডারি দেওয়া হয়েছে। শুধু কাছাড় নয়, বরাকভ্যালির মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ফেস্টিভ্যাল হতে চলেছে। আর নামটি খুবই মানে জনপ্রিয়। নামটি মানে বরাকের প্রত্যেকটি মানুষই এই মানে যে প্রোগ্রামের নাম দিয়েছে মকর সংক্রান্তি, ঠিক আছে? এই মকর সংক্রান্তি উপলক্ষে যে প্রোগ্রামটি হচ্ছে, মকর সংক্রান্তি নামটি খুব প্রত্যেক বাঙালিরাই এই নামটির সঙ্গে পরিচিত, এই উৎসবের সঙ্গে পরিচিত। তো মকর সংক্রান্তি উপলক্ষে মানে এখানে এই ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী বা কিংবদন্তি কণ্ঠশিল্পী বা ট্রেন্ডিং যে গায়ক রয়েছে শ্রেয়া ঘোষাল। তো শ্রেয়া ঘোষাল আগামী মানে 7-8 তারিখে এই শুনানিতে আসতে চলেছে। সম্ভবত 8 তারিখই আসবে। আরও অন্যান্য গায়ক রয়েছেন, জনপ্রিয় গায়ক রয়েছেন, যদি আপনারা যান সেখানে দেখতে পারবেন। টিকিট অ্যাভেলেবল রয়েছে বুক মাই শপে, বা বুক মাই শপে গিয়ে আপনার টিকিটও করতে পারেন। তারপরে মানে অফলাইনেও পাওয়া যায়, অফলাইনেও টিকিট পাওয়া যাবে। বাপ রে বাপ, একদম জোর কদমে কাজ চলছে। কাছাড়ের সবচেয়ে বড় মিউজিক অ্যান্ড কালচার প্রোগ্রাম বা কালচারাল ফেস্টিভ্যাল। আপনারা যারা জানেন এই বিষয়ে তো ভালো কথা, আর যারা না জানেন যে কাছাড়ে এত মানে সোনাইতে এত বড় প্রোগ্রাম হতে চলেছে বা সোনাইতে এত বড় কালচারাল এবং মিউজিক প্রোগ্রাম হতে চলেছে, আপনারা যদি এই বিষয়ে অবগত না থাকেন তাহলে আমি আপনাদের অবগতির জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। এই তো বিভিন্ন মানুষ এখানে আসছে দেখার জন্য যে কোথায় প্রোগ্রামটি হবে বা কোথায় উৎসবটি হবে বা প্রোগ্রামটি হবে। তো আমি এই প্রোগ্রাম থেকে বের হয়ে দেখাচ্ছি যে কোথায় আসবেন। আপনারা যদি আপনার মানে এই যে রাস্তাটি, এই রাস্তাটির ডান পাশে এখানে কীর্তন মাঠ রয়েছে। আপনারা যারা সোনাইতে থাকেন তারা নিশ্চয়ই জানে যে কীর্তন মাঠ কোনটি। তো কীর্তন মাঠের পাশেই যে এই সেই রাস্তাটি, এই রাস্তাটি মানে এই রাস্তাটি দিয়ে প্রবেশ করলে মানে পৌঁছতে পারবেন যেখানে প্রোগ্রামটি হতে চলেছে। এটা হলো এই বাম দিকে জায়গাটি রয়েছে, সরি ডান দিকে জায়গাটি রয়েছে, এই জায়গাটি হলো কীর্তন মাঠ। এই কীর্তন মাঠে আপনারা যদি লক্ষ্মীপুর থেকে আসেন তাহলে সোনাই বাজার পাওয়ার আগে বাম দিকে এই রাস্তাটি, আর যদি শিলচর থেকে আসেন তাহলে সোনাই মানে পয়েন্ট ক্রস করে ডান দিকে রাস্তা দিয়ে কীর্তিচাঁদ হজের উল্টো দিকে। তো এখানে দেখুন কী কী গাড়ি আসতে চলেছে, এই প্রোগ্রাম সম্পর্কিত বিভিন্ন গাড়ি। দেখুন এই গাড়িটি হবে মানে জানি না কিসের জন্য, মানে এই প্রোগ্রামের সঙ্গে জড়িত কি হবে, না হলে এখানে কিসের জন্য এত সুন্দর একটি মানে সিকিউরিটির মতো, জানি না কিসের গাড়ি এটি। তো আপনারা যদি টিকিট যদি মানে অনলাইনে তো আছেই, আর অফলাইনে যদি মানে বুক করতে চান তাহলে এই যে সোনাই HDFC ব্যাংকের পাশে এখানে একটি কাউন্টার রয়েছে, এই দেখুন, এই কাউন্টার থেকে আপনারা টিকিটও সংগ্রহ করতে পারেন। আগামী 7 এবং 8 ফেব্রুয়ারি এই মকর সংক্রান্তি ফেস্টিভ্যাল হতে চলেছে, মানে মকর সংক্রান্তি উপলক্ষে কালচারাল এবং মিউজিক ফেস্টিভ্যাল হতে চলেছে। তো আমার এটাই মানে আপনাদের সম্মুখে তুলে ধরার মানে ছিল যে যারা অবগত আছেন তারা তো নিশ্চয়ই এই সম্পর্কে জানেন যে কাছাড়ে সরি সোনাইতে এই ধরনের এত বড় প্রোগ্রাম হতে চলেছে। তো আপনারা আসতে পারেন। তো আজকের জন্য বিদায় দাও, এখানে শেষ।